জীবনে অনেক ভুল করেছি, রবের কাছে মাপ চেয়ে নিব যে আল্লাহ আমি যত ভুল করেছি, অন্যায় করেছি, তোমার কাছে সারেন্ডার করছি, তুমি আমাকে মাফ করে দাও, আমার ইমানি ভাইকেও মাফ করে দাও। সুবহান। সত্যি বলেন, শান্তি আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? আমি আপনার এলাকা সম্পর্কে জানি না, তবে আমি বলছি মিলে কিনা দেখেন। এখানে অনেক ছেলে অবিবাহিত আছে না? অনেক মেয়ে আছে না? মেয়ের যদি বিয়ের জন্য কোনো জায়গায় ঘর ঠিক করা হয়, ছেলের জন্য কোনো জায়গায় মেয়ে ঠিক করা হয়, তাদের পক্ষ থেকে এখানে গোপনে খবর নিতে আসে না? এখন ছেলের বাড়ি মনে করেন এটা, মেয়ের বাড়ি মনে করেন এটা, এখানে আসছে খবর নিতে। যদি জিজ্ঞেস করে ভাই অমুকের মেয়েটা কেমন, সে শুই নাই বুঝতে পারছে যে কেন আসছে, তার হাত ধরে এটাই না সাত দোকানে লয়ে যাই, মাইয়া আর খুঁজে পান নাই না, ছেলের জীবন নষ্ট করার ইচ্ছে হয়েছে আপনার না? এমন ভাবে শুনাই দেয় ছেলে মেয়ের ব্যাপারে বনি দিয়ে, বিয়েটার আগাতে দেয়। এবার তাকে একজনে জিজ্ঞেস করছে, তুই কি মেয়েটাকে চিনস? কয় না। তো বললি যে? কয় এমনি শখ করে বলছি যে। সত্যি করে বলেন, আছে না নাই? সন্তান হওয়া না হওয়া কার দেওয়ার ইচ্ছা? তো কোনো মেয়ের যদি সন্তান না হয়, এটাকে কোনো মার দোষ আছে? জোরে বলেন না, কোনো মেয়ের দোষ আছে? কোনো মেয়ের যদি বিয়ে না হয়, ছেলের যদি বিয়ে না হয়, কারো কোনো দোষ আছে? সেজন্য দেখবেন তারপরও দোষ না থাকার পর আমাদের সমাজে একদল মানুষ লেগে যায় শুধু দোষ খোঁজার জন্য, দোষ দেওয়ার জন্য, মানুষের দশজনের বৈঠকে তার নামে বদনাম করার জন্য। মনে রাখবেন, এই সমস্ত মানুষ জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের গ্রানের কাছেও যেতে পারবে। যে রবের সৃষ্টিকে কষ্ট দেয়, রব তাকে পছন্দ করে না। রব কাকে পছন্দ করে জানেন? যে রবের সন্তুষ্টির জন্য রবের সৃষ্টির প্রতি মায়া করে, রবের সৃষ্টির প্রতি দয়া করে, রবের সৃষ্টির প্রতি করুণা করে, রবের সৃষ্টির প্রতি মায়া করে, রব্বুল আলামিনও সে সৃষ্টির প্রতি দয়া করে, মায়া করে, ক্ষমাও করে দেয়। বলেন সুবহান আল্লাহ। আমাদের সবাইকে নিয়ামত নেওয়ার তৌফিক দান করুক। হয় নাই? আরো জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক। এখানে যারা সাপ্তাহিক নামাজি আছেন, জুমার নামাজি, শনি থেকে বৃহস্পতি তেমন নামাজের সাথে সম্পর্ক থাকে না। আমি আমার ভাইদেরকে বলবো, যদি নামাজ শুরু করতে চান, পাঁচ ওয়াক্ত না পারলে অন্তত এক ওয়াক্ত দিয়ে শুরু করার চেষ্টা করেন। কয় ওয়াক্ত বললাম? একটু সবাই মিলে বলেন কয় ওয়াক্ত? শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন কয় ওয়াক্ত? এক ওয়াক্ত যদি দিয়ে শুরু করেন, আল্লাহ চাহে তো এই এক ওয়াক্ত একদিন পাঁচ ওয়াক্ত হবে কি হবে না? আল্লাহ চাহিলে তাহাজ্জুদ হয়ে যেতে, জোরে বলেন তাহাজ্জুদ হয়ে যেতে। সর্বপ্রথম আমরা সবাই মহান রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে আপন আপন জায়গা থেকে গুনাহের পাহাড়কে সাথে নিয়ে, রবের দরবার থেকে রহমত পাওয়ার আশা নিয়ে, গুনাহ মাফ করার নিয়ত নিয়ে রবের দরবারে শুকরিয়া আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে, দেখি আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হয়েছিলাম, যারা উপস্থিত হব, যারা দূর থেকে মেহফিল শ্রবণ করছি, রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদের জীবনে ঘটে যাওয়া অতীতকালের সমস্ত কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, বলি আমিন।